চলে আসেন। হাফেজ মোহাম্মদ জুনায়েদ আল হাবিবের গার্ডিয়ান আসেন। হযরতকে সালাম দেন, মুসাফাহা করেন এবং পুরস্কার নিয়ে নেন। হাফেজ মোহাম্মদ রবিউল Islam নাফিস, ইয়াসিন আরাফাত তানভীর, জি তারেক ভাই, হযরতকে সালাম করেন এবং গার্ডিয়ান গার্ডিয়ান হয়ে আপনি পুরস্কার নিয়ে নেন। হাফেজ মোহাম্মদ মোহামিদুল Islam মিনার, তৌহিদুল Islam ওনার পিতা, আসেন। হাফেজ মোহাম্মদ সাদমান সাকিব, দিদার ইলাহি। সম্মানিত মুরব্বিয়ান একরাম, আপনারা মুরব্বীদের হাত থেকে পুরস্কার নিয়েছেন। আমাদের অনেক ওলামা হযরত আর একজনকে বাকি আছেন, নিয়ে নেন। আমাদের জামাল সাহেব হুজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকলে একটু বলি মারহাবা, মাশাআল্লাহ। আমি অনেক ওলামা হযরতকে দেখতে পাচ্ছি। আমাদের আমাদের যারা পেছনে এসেছেন, হযরত মাওলানা আসাদুল্লাহ সাহেব সামনে চলে আসেন। আমাদের স্টাফ কোয়ার্টার মসজিদের সম্মানিত ইমাম খতিব ইতিমধ্যে চলে আসছেন এবং আরো অনেকেই আসছেন। আপনারা সামনে আপনাদের মঞ্চে আপনাদের জন্য বাম পাশে জায়গা করা আছে, মেহেরবানি করে একটু আপনাদের আসনে আসীন হবেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের হাফেজ আটজন হাফেজ ছাত্রদের প্রদর্শনী হচ্ছে, আপনারা একটু দেখুন, তাদের জন্য দোয়া করে দিন। সবাই বলুন মারহাবা, মাশাআল্লাহ, তাকাব্বালাল্লাহ। সবাই বলেন জাযাকুমুল্লাহ, আল্লাহু ইয়াতাকাব্বাল জামিআকুম। আল্লাহ তোমাদের সবাইকে কবুল করুন। সবাই বলুন আমিন। মাশাআল্লাহ। এবার ছাত্ররা তোমরা সবাই তোমাদের মঞ্চে বসে যাও।